বরাবরই স্কুলের রেজাল্ট ভালো করে, আমার ফুল কনফিডেন্স এই মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। আসলে ব্যাপারটা জানো কি, ও সেই ছোটবেলায় ওর মাকে হারিয়েছে, সেই থেকে আমি ওকে কোলে পিঠে মানুষ করেছি। তো কি বলবো, ওর যে মায়ের অভাব সেটা আমি কোনোদিন বুঝতে দিইনি। ও যখন যা চেয়েছে আমি কষ্ট করে, হাজার কষ্ট করে রাত জেগে ওর জন্য ইনকাম করে ওকে দিয়েছি। কিন্তু ছেলে যে কাঁদুক, কষ্ট পাক, এটা কোনোদিন আমি ওকে পেতে দিইনি।
বাবা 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 বাবা, আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি বাবা, ফার্স্ট হয়েছি।
হ্যাঁ বাবা,
এই দেখো, এই দেখো, ফার্স্ট হয়েছি বাবা, এই দেখো বাবা, ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছো? ও বাবা, এ আমার গর্ব। আজ দেখো, এই তো এই তো আমার ছেলে বাবা ফার্স্ট হয়েছে মাধ্যমিকে। আমি তো পুরো গ্রামকে মিষ্টি খাওয়াবো বলেছিলাম, পুরো গ্রাম মিষ্টি খাওয়াবো। আর শোনো বাবা, এই এই বল্টু, না না, হ্যাঁ দেবো বাবা।
বাবা বাবা বাবা, আমার গিফটটা কোথা বাবা? আমাকে যে গিফট দিবে বলেছিলে।
বল্টু, এই বাবা তো মিষ্টি কিনান। হ্যাঁ তোমার গিফট।
হ্যাঁ বাবা, গিফট দাও আমার।
বাবা শোনো, তোমাকে তো ফোন কিনে দেবো বলেছিলাম, ক টাকার দাম? তোমার অ্যাকাউন্টে আমি দশ লাখ টাকা দিয়ে দিচ্ছি, তুমি যা ইচ্ছা নাও, কিন্তু বাবা সব ঠিকঠাক জায়গায় খরচ করবে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমি আসছি বাবা, বন্ধুদের পার্টি করবো বাবা, আসছি আমি, আসছি বাবা, আসছি আমি।
হ্যাঁ, এই হলো আমার ছেলে। আহ কি স্বস্তি, মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, গর্বে বুক ফুলে যাচ্ছে। আমি আর কি বলবো। আরে বল্টু, মিষ্টি আনলি বাবা? জানা আমার এই মামারা ছেলেকে কোনোদিন কষ্ট পেতে দিইনি। আজকে আমি কি করব, আমার কি যে আনন্দ হচ্ছে না, ওই ভাষায় প্রকাশ করতে পারছি না।
বাবা টাকা দিয়েছিল, একটা মোবাইল কিনেছি, একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি, ফেসবুক অ্যাকাউন্ট খুলি। না এখন ফ্রি ফায়ার গেম চলছে, এটা গেমটা গেম খেলি, একটু গেম খেলি। কিছু নেশা করলে ভালো হতো, নেশা করি তো, কিছু চিবলে ভালো হতো। দেখি ব্যাগে কি আছে, দেখি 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 ব্যাগে কি আছে দেখি। ও কিছুই নেই তো, বলছে পকেটে একটা সিগারেট আছে, দেখি বাবা তো কিছু বলবে না, আমি আদরের ছেলে একটাই বাবা, আদরের একটাই ছেলে তো।
আরে খোকা বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা আছি।
কি করছিস বাবা? শোন না,
এই বাবা একটু ফ্রি ফায়ার খেলছি,
একটু বাজারে যেতে হবে, লিস্টটা।
বাজারে আমি যেতে পারবো না।
এই বাবা তুই কি, তোর হাতে কি ওটা?
কই বাবা কিছু না, কিছু না বাবা, কিছু না।
তুই সিগারেট খাস?
এই সিগারেট কিছু হবে নি, কিছু হবে নি বাবা।
হ্যাঁ, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, সিগারেট ফেল ফেল।
না না, তুমি আমার সিগারেট ফেলে দিলে কেন?
আরে এটা কি হচ্ছে? কিসের আওয়াজ হচ্ছিল এটা?
আমি গেম খেলছি তো কি হয়েছে? আমি তো পরীক্ষায় ফার্স্ট হয়েছি, আমি বললাম তো পড়াশোনা করে নেবো।
আরে বাবা ওটা ওটা মানুষকে নষ্ট করে দেয়।
না বাবা, মানুষ নষ্ট করেনি।
এ কি ছেলে রে বাবা, আমি তোকে এই জন্য মানুষ করে দিই যে তুই অমানুষ হয়ে যাবি।
আমি তো বললাম আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
দিনকে দিন কি হচ্ছে তোর পড়াশোনা নষ্ট।
তুমি আমাকে অমানুষ বলতেছো? আমি অমানুষ হয়েছি?
এই গলাবাজি করবি না, বাবার সাথে এইভাবে কথা বলতে হয়?
কোথায় আমি গলাবাজি করছি?
আমি তোকে এই শিক্ষা দিয়েছি, আবার গলাবাজি করে।
আমি তো খালি একটা ফ্রি ফায়ার খেলছিলাম,
হ্যাঁ
কোথায় গলাবাজি করছি আমি?
এই কি হচ্ছে কি? চল এখান থেকে।
বাবা তুমি আমাকে মারলে বাবা, আমি ঘর ছেড়ে চলে যাবো বাবা, থাকবো না বাবা, চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাবা।
বেয়াদব, একটা বেয়াদব কোথাকারে, আমার মুখে মুখে তর্ক করে। কিন্তু আমি এই হাত দিয়ে আমার ছেলেকে মারলাম। আমি কোনোদিন এই হাত দিয়ে ওকে আঘাত করিনি। এই বাবা তুই যাস না, বাবা তুই যাস না। আমি কি করলাম এটা? এ কি, এ কি? আমি মা মারা মা মারা ছেলেটাকে মারলাম।
ও বাবা, ও বাবা, বাবা কোথা তুমি?
হ্যাঁ,
ও বাবা কোথা তুমি?
এ কি? এই তুই কে?
তোমার ছেলে।
এ বাবা, তুই আমার ছেলে?
হ্যাঁ তোমার ছেলে, মদের মতন কিচ্ছু বলবে না।
এসব কি হাতে কি মদ?
আমি আমার বাবের টাকাই খাচ্ছি,
ফেল এসব, ফেল। তোকে আমি মদ খাবো।
আমি আমার বাবের টাকাই খাচ্ছি।
ফেল, বেয়াদব কোথাকারে।
তুমি আমার মদের নিশার জিনিস ফেলে দিলে।
এই তুই দূর হ, দূর হ এখান থেকে, এই দূর হ, দূর হ।
কি বলছো তুমি আমাকে? আমি আমার বাবার টাকাই খাচ্ছি।
মদ খেয়ে যাচ্ছে, হায় হায় আমার কি সর্বনাশ হলো।
তুমি আমাকে চড় মেরেছিলে না?
তুই
আমাকে চড় মেরেছিলে না?
আরে বিয়াদবি, চল এখান থেকে পালা।
তোমার ঘরে আমি থাকবো না।
এ আমার এই ছেলেকে ত্যায্য করতে হবে।
আমাকে চড় মেরেছিল না?
চল। ও।
চড় মারা আমাকে। বাবা, বাবা, বাবাকে মেরে দিলাম। বাবা, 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 ও বাবা, কথা বলো বাবা, বাবা তুমি আমাকে মারো বাবা, বাবা গো, ও বাবা কথা বলো বাবা, ও বাবা, বাবা, ও বাবা কথা বলো বাবা, বাবা যে যে বাবা আমাকে মানুষ করলো সে সেই বাবাকে আমি এই হাত থেকে মারলু। বাবা তুমি আমাকে মারো বাবা, যত ইচ্ছা মারো বাবা, বাবা তুমি যত ইচ্ছা মারো বাবা, বাবা বাবা, ও বাবা,
চুলগুলো খাড়া খাড়া সীসাতে দিন বাড়া
বাবা, বাবা।
বাবা গাঁজা সীসাতে দিন বাড়া কাটে, এই তো হলো ট্র্যাডিশন। মাদকের মহামিলন, সমাজের অধঃপতন, ধ্বংস হয় নষ্ট হয় তরুণ তরুণীর।